শান্ত নিস্তব্ধ সকাল, স্থান শেরপুর জেলা পুলিশ লাইন। আজ এখানে ভিড় জমিয়েছে জেলার বিভিন্ন এলাকা থেকে আসা তরুণ তরুণী ও তাদের অভিভাবকেরা। তাদের চোখে স্বপ্ন, দেশের সেবায় নিজেদের নিয়োজিত করার। হয়তো কেউ এসেছেন শেরপুর সদর থেকে, কেউ নকলা, কেউ ঝিনাইগাতি, শ্রীবরদী কিংবা নালিতাবাড়ি থেকেও। পথ যেন তাদের থামাতে পারেনি। সকালের প্রথম প্রহরে শুরু হয়েছে ভিড়। কেউ এসেছেন পায়ে হেঁটে, কেউ রিকশায়, কেউ বা বাইকে চেপে। তাদের চোখে একটাই লক্ষ্য, স্বপ্নের চাকরিটা নিজের করে নেয়া। প্রার্থীরা লাইনে দাঁড়িয়ে কাগজপত্র হাতে তাদের প্রস্তুতি পরিপূর্ণ। প্রশাসনের পক্ষ থেকে রয়েছে চমৎকার ব্যবস্থাপনা, নিরাপত্তা, দিক নির্দেশনা ও সময়ানুবর্তিতা এক অপূর্ব সমন্বয়। চাকরি শুধু একটি উপার্জনের মাধ্যম নয়, এটি দায়িত্ব, সম্মান আর আত্মত্যাগের অঙ্গীকার। এই তরুণরা আজ সেই পথেই পা রেখেছে। তাদের শরীরই ভাষা বলে দেয় তারা তৈরি। অনেকে এসেছে পরিবার নিয়ে, মা বাবার চোখে আনন্দ আর টেনশন। এই চাকরিটা পেলে বদলে যাবে একটি সংসার। অভিভাবকেরা একপাশে দাঁড়িয়ে সন্তানকে দেখছেন গর্বভরে। এই চাকরির জন্য দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিয়েছে অনেকে। কারো গল্প রয়েছে চাষির ছেলে হয়ে পুলিশ হওয়ার স্বপ্ন, কারো গল্পে হিম্মত, অধ্যবসায় আর আত্মবিশ্বাস। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রয়েছে স্বচ্ছতা ও নিরপেক্ষতার আশ্বাস। প্রত্যেক পদক্ষেপে রয়েছে সঠিক মূল্যায়নের চেষ্টা। এই দিনটি শুধু একটি তারিখ নয়, অনেক স্বপ্নের সূচনা, অনেক মা বাবার প্রার্থনা এবং একটি জেলার যুবশক্তি বাস্তবায়ন। শেরপুর আজ গর্বিত, তার সন্তানরা এগিয়ে যাচ্ছে সম্মানজনক ভবিষ্যতের পথে। শেরপুর পুলিশ লাইন, দায়িত্বের প্রথম ধাপ। আমরা দেখতে পাচ্ছি ভোরের আলোটা একটু একটু করে কেবল শুরু হচ্ছে, আর তার সাথে জেগে উঠেছে শেরপুর জেলা পুলিশ লাইন। সাধারণ একটা দিন নয় আজ। আজ এখানে জমেছে ভিড়, স্বপ্নের ভিড়। জেলার নানা প্রান্ত থেকে হাজারো প্রতীক্ষা আর প্রার্থনা নিয়ে চলে এসেছে অসংখ্য তরুণ তরুণী। তাদের সঙ্গে বাবা মা, ভাই বোন। প্রতিটি চোখে চলছে একটাই প্রশ্ন, এইবার কি হবে? এইবার কি পারবো? এটা কেবল চাকরির জন্য আসা না, এটা একটা পরিবারের আশা, একজন মায়ের নিঃশব্দ দোয়া, একজন বাবার গভীর নিঃশ্বাস। লাইনে দাঁড়িয়ে আছে তরুণেরা, হাতের মুঠোয় কাগজ, বুকে সাহস, চোখে প্রতিজ্ঞা।
একদিকে চলছে ডকুমেন্ট যাচাই, অন্যদিকে শারীরিক পরীক্ষার প্রস্তুতি। সব কিছু চলছে শৃঙ্খলার ছায়ায়। পুলিশ লাইনের প্রতিটি কর্নারে ছড়িয়ে আছে গর্বের বাতাস। প্রশাসনের পক্ষ থেকে রয়েছে নিরপেক্ষ, স্বচ্ছ ও সুশৃঙ্খল আয়োজন। এই প্রক্রিয়ায় নেই পক্ষপাত, নেই অবহেলা, আছে শুধু যোগ্যতা আর নিষ্ঠার মূল্যায়ন। প্রত্যেক প্রার্থীর পেছনে লুকিয়ে আছে একটি গল্প। কেউ এসেছে 10 কিলোমিটার পাড়ি দিয়ে, কেউ বা একবেলা না খাইয়ে শুধু একটি সুযোগের আশায়। এটাই তো বাংলাদেশের শক্তি, সংগ্রাম, সাহস আর স্বপ্নের একমাত্র পথ চলা। মাঠের একপাশে দাঁড়িয়ে আছেন অভিভাবকেরা, কারো চোখে পানি, কারো মুখে নীরব প্রার্থনা, আমার ছেলেটা, মেয়েটা যেন আজ সুযোগ পায়। এই দিনটা শুধু আজকের জন্য নয়, এটা আগামী প্রজন্ম গড়ার জন্য। একটি দায়িত্বশীল, সৎ ও সাহসী সমাজের ভিত্তি এখান থেকে শুরু হয়। শেরপুরের প্রতিটি কোণ আজ গর্বিত এইসব তরুণদের পায়ে ভর করেই। বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে। এখানেই শুরু একটি নতুন পথ চলা, একটি স্বপ্নের বাস্তব রূপ, শেরপুর পুলিশ লাইন।